আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চন্দ্রগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সহ লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের সামনে ইফতারের আইটেমগুলো উপস্থিত। কাউকে যদি এখন বলা হয় আপনাকে 1000 টাকা দেওয়া হবে, লক্ষ টাকা দেওয়া হবে, এখান থেকে একটু খাবার গ্রহণ করেন, এখান থেকে এই মুহূর্তে খাবার খাওয়া কি সম্ভব হবে? হবে না। আল্লাহর হুকুম হয় নাই ইফতার করার, ঠিক না? আমরা এখন যেইভাবে আল্লাহর হুকুম মানার জন্য সামনে খাবার উপস্থিত, তারপরও খাচ্ছি না, এইভাবে যদি আমরা আমাদের জিন্দেগির প্রত্যেকটা পর্যায়ে ব্যক্তিগত জীবনের, পারিবারিক জীবনের, সামাজিক জীবনের, রাজনৈতিক জীবনের, অর্থনৈতিক জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি এইভাবে আল্লাহর হুকুমকে পালন করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তি। ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য ব্যক্তি পর্যায় থেকে শুরু করে রাষ্ট্র পর্যায় পর্যন্ত করে আজকে আমাদের দেশে যে বিষয়টা টক অফ the country, শিশু আসিয়াকে ধর্ষণ নিয়ে যেইভাবে আলোড়ন সৃষ্টি হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যদি ধর্ষণ, খুন সহ কয়েকটা বিষয়ে ইসলামী শাসনকে পরিপূর্ণভাবে ফলো করা হয়, অনুসরণ করা হয়, আমরা বিশ্বাস করি এই দেশে কোনো ধর্ষণ থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে সময় স্বল্পতার কারণে আমরা অনেক নেতৃবৃন্দ আসছেন, একদম ইউনিয়ন পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিএনপির অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ এসেছেন, খেলাফত মজলিসেরও অনেকেই আসছেন। আমরা সময় স্বল্পতার কারণে দুঃখিত, আন্তরিকভাবে অনেককে দিতে পারছি না। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামের চন্দ্রগঞ্জ থানার সংগ্রামী আমির মোহাম্মদ রাসেল সাহেব, মাওলানা নূর মোহাম্মদ রাসেল সাহেব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চন্দ্রগঞ্জ থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ওয়ালা তাফাররাকু আয়াতের ভিত্তিতে সূরা আল ইমরান আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম না'বুদু ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইয়ান ওয়া লা ইয়াত্তাখিযু বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ। এখানে যে কালেমার কথা আল্লাহ বলেছেন, এই কালেমার প্রতি একমত যারা হবে, আমরা আল্লাহ ছাড়া আর কারো গোলামি করি না, আল্লাহর এই জমিনে কারোর সাথে আমরা শিরক করি না, আমরা আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে গ্রহণ করি না। এই কথার উপরে যারা একমত হবে তারা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর এই জমিনে একামত দ্বীনের ব্যাপারে, কোরআন নাজিলের ব্যাপারে, কোরআনের আইনের ব্যাপারে কোনো দ্বিমত করা, ইখতিলাফ করার কোনো সুযোগ নাই। সমাজ মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা নূর মোহাম্মদ রাসেল সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য। এই পর্যায়ে অতি সংক্ষেপে গুরুত্বপূর্ণ একটু নসিহত পেশ করবেন, একদম সংক্ষেপে, কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত খতিব হাফেজ মাওলানা আলতাফ হোসেন সাহেব।
والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে চন্দ্রগঞ্জ থানা চন্দ্রগঞ্জ ইউনিয়ন আজকের এই মহতী অনুষ্ঠান ইফতার মাহফিলের প্রোগ্রামে বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলছেন যে হে রাসূল, আপনি বলুন যে তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে রুজু করে ধরো, শক্তভাবে ধরো, কখনো তোমরা বিচ্ছিন্ন হইও না। আমরা অনেক আলেম ওলামা কথা বলি, আমরা ঐক্যের কথা বলি, কিন্তু নিজে ঐক্যের মধ্যে থাকি না। এজন্য বিগত 15-16 বছর ভারতীয় আগ্রাসন, ভারতীয় শাসন এর বিরুদ্ধে প্রাণান্তকর সংগ্রাম করে এদেশে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতা ধরে রাখা ঐক্যের বিকল্প নেই।
বিএনপি, বাংলাদেশ বিএনপির অঙ্গ সংগঠন শ্রমিক দলের জেলা ভাইস প্রেসিডেন্ট, আমার খুব শ্রদ্ধাভাজন এবং প্রবীণ রাজনীতিবিদ, অঞ্চলের পরিচিত মুখ মোহাম্মদ হান্নান ভাই সংক্ষিপ্তভাবে আলোচনা করবেন।
ইফতারের পূর্ব আজকের এই সভায় সম্মানিত সভাপতি, মঞ্চে আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাজারে বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে ইফতারের পূর্ব মুহূর্তে অভিনন্দন জানিয়ে আমি একটা কিচ্ছা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
সচেতন, রাজনৈতিক সচেতন নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছে। একটা ব্রাহ্মণ, তিনজন ব্রাহ্মণ একটা বাড়িতে দাওয়াতে গেছেন, একজন বাথরুমে গেছেন, আরেকজন গোসল করতে গেছেন, আরেকজন বসে আছেন। তখন গৃহস্থ যিনি বাড়ির মালিক, উনি বলতেছেন, ভাই আপনাদের মধ্যে কে বড়? তো ভাই একটা হলো গরু আর একটা হলো ছাগল, মোটামুটি আমি একটু ভালো আছি। যাক, এ লোক বাইরে যাওয়ার পরে ওই দুইজন আসার পরে ওনাদেরকে জিজ্ঞেস করলো, ভাই পরিস্থিতি কি? ওই লোক একেবারে নষ্ট। এই হলো অবস্থা। যখন খাওয়ার সময় আসলো তখন ওই গৃহস্থ কারো জন্য দিল কচুরিপানা, কারো জন্য খড় এবং কারো জন্য দিল আপনার ভুসি। বললে প্রশ্ন কি ভাই, ঘটনাটা কি? তো আপনারা একজন গরু, একজন ছাগল, একজন ভেড়া, আপনাদের জন্য তো এর চেয়ে ভালো কিছু আমরা দিতে পারি না। আজকে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট ছিল, সেই প্রেক্ষাপট থেকে আমরা গত 15-16 বছর আন্দোলন করে একটা পরিস্থিতিতে আসছি। আজকে আমাদের মাঝে যেইভাবে কাদা ছোড়াছড়ি শুরু হচ্ছে, এই কাদা ছোড়াছড়ি শুরু করলে ওই স্বৈরাচারী প্রেতাত্মারা আবার সুযোগ থাকবে। সবাইকে হুঁশিয়ার করে বলছি, এখনো আপনারা চিন্তা করেন যে আমাদেরকে কি আমরা কাদা ছোড়াছড়ি করবো না করবো না ঐক্যবদ্ধভাবে থাকে এই 16 বছরের স্বৈরাচারের পথে আর যা গজিয়ে উঠতে না পারে সে আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য দেওয়ার এখানে সুযোগ নাই। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।